Thank you দাদাকে। দাদা আসলে প্ল্যান করলো যে প্ল্যান করার পরে সবাইকে নিয়ে সিনেমা দেখলাম, অ্যান্ড যারা আসছিলেন সবাই আমাদের খুব পরিচিত অ্যান্ড সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে সিনেমাটা নিয়ে। তো তৃতীয় সপ্তাহের পরে আসলে এখনও সিঙ্গেল স্ক্রিনগুলো বাকি আছে আমাদের, অ্যান্ড আরও কিছু হল বাকি আছে আমাদের। সো ইনশাল্লাহ আমরা আরও কিছু বেটার কিছু এক্সপেক্ট করি আর কি।
হুম হুম
এই টার্ন ব্রেক প্যারের পিছনের কারিগরটা হচ্ছে বেসিক্যালি সঞ্জু সমাদ্দার, আমি না। সো আসলে তার তার রাইটার, তার ডিরেকশন এবং টিমের এফোর্ট, তারপরে আসলে আমার পারফরমেন্স। তো এরপরে আসলে আমি ট্রাই করে গেছি একটা ভালো ক্যারেক্টার করার। তো আমার মনে হয় যে যারা স্ক্রিনে দেখেছেন ওদের আমার মনে হয় যে ভালোই লাগবে বা ভালো লেগেছে আমার মনে হয় আর কি। আমাদের আমাদের সিনেমাতে আসলে মোশাররফ করিম অ্যান্ড চঞ্চল চৌধুরীকে পাওয়া হচ্ছে আমার জন্য অনেক ভাগ্যের ব্যাপার, কারণ আমার সিনেমা ক্যারিয়ারে আসলে যাদের সাথে আমার কাজের সখ্যতা বারবারই ওদের সাথে আমার দেখা হয়েছে অনেকভাবে অনেক সিনেমাতে। সো একই সিনেমাতে আসলে এরকম মানুষদের ইনভলভমেন্ট, আমি এর আগে বলে এসেছিলাম যে এই ইন্ডাস্ট্রির জন্য অনেক বেটার। চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, ফজলুর রহমান বাবু আসলে সবার কোলাবোরেশন যখন আসলে একসাথে হবে তখন আসলে সিনেমা আরো বড় হবে।
হুম হাওয়াতে আমি ছিলাম চান মাঝি তোমার শত্রু, আর এখানে তুমি ভিলেন।
না না, এখনো চঞ্চল চৌধুরীর খেলাটা কিন্তু এখনো বাকি আছে। আমার মনে হয় যে ইনসাফ টুটা তাড়াতাড়ি বানালে দেখতে পারবে সবাই।